আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডাক্তার মোহাম্মদ রাশেদুন নবী বলছি। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো আমাদের নতুন গন্তব্য, যেখানে আমরা ফ্রি মেডিকেল ক্যাম্প করতে যাচ্ছি। জায়গাটার নাম হচ্ছে বজরা। এটা হচ্ছে একটা ইউনিয়ন, বজরা ইউনিয়ন, এবং এই বজরা ইউনিয়ন উলিপুর উপজেলার মধ্যে অবস্থিত। এই বজরা ইউনিয়নের একটি স্কুলের নাম হচ্ছে চাঁদনী বজরা সরকারি প্রাথমিক বিদ্যালয়। সেই চাঁদনী বজরা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আজকে আমরা ফ্রি মেডিকেল ক্যাম্প করতে যাব। এবং এই যে ফ্রি মেডিকেল ক্যাম্প আমরা করব, এটা হচ্ছে আমাদের ফ্রি মেডিকেল ক্যাম্প নম্বর সাত। মানে আমরা যে কয়টা ক্যাম্প শুরু করছি তার সপ্তম ফ্রি মেডিকেল ক্যাম্প হচ্ছে আজকের এই দিনটা। তো এখন আমরা দেখাবো আপনাদেরকে উলিপুরের গুনাইগাছির মোড়, যে মোড়টা আছে সেই মোড় থেকে আমরা আমাদের যাত্রা শুরু করতেছি। এবং এই মোড় থেকে একদম পুরো রাস্তা আমরা যেখানে যাব চাঁদনী বজরা প্রাথমিক বিদ্যালয়, চাঁদনী বজরা সরকারি প্রাথমিক বিদ্যালয় যেটি, সেইখানে যাওয়া পর্যন্ত পুরো রাস্তাটা আমি আপনাদেরকে দেখাবো। এবং এই সময়টাতে এই যাত্রাপথে আমি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে যে কয়টা মেডিকেল ক্যাম্প করছি মোটামুটি সবগুলোতেই অনেক রুগী আসছে। অন এভারেজে বলতে গেলে তিনশো থেকে চারশোটা করে রুগী আসছেন। এবং এই তিনশো থেকে চারশো রুগীর আমরা প্রাথমিক মেডিকেল ক্যাম্পেইনে সাধারণত প্রাথমিক যে চিকিৎসা সেবা সেটা দেওয়া হয়। হুম এখানে এমার্জেন্সি রুগীদেরকে আসলে ওইভাবে দেখা হয় না বা সেটার ওইরকম সুযোগ হয় না। যদি কোনো রুগী এরকম একটা দুটো চলে আসে তাহলে সেটার প্রাথমিক চিকিৎসা দিয়ে আমরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স অথবা সদর হাসপাতাল অথবা মেডিকেল কলেজে পাঠিয়ে দিই। আমাদের মূলত লক্ষ্য হচ্ছে উলিপুরের যে কয়টা ইউনিয়ন আছে, মোটামুটি বারোটা বা তেরোটা ইউনিয়ন এবং উলিপুর পৌরসভা যেটা, সবগুলোতেই আমাদের মেডিকেল ক্যাম্পগুলো জারি রাখা এবং এই মানুষগুলোর সাথে, প্রান্তিক পর্যায়ের মানুষগুলোর সাথে নিজেদেরকে কানেক্ট করা, যাতে আমরা তাদেরকে যেমন প্রাথমিক স্বাস্থ্যসেবা দিতে পারি, সাথে সাথে তাদের তাদের ওই কথাগুলো আমরা শুনতে পারি, যাতে তাদের দুঃখ দুর্দশা কষ্টের কথা জেনে সেই অনুযায়ী আমরা পরবর্তীতে কিছু ব্যবস্থা নিতে পারি, যাতে তাদের কষ্ট লাঘব হয়। উলিপুরে আমরা যত ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করব, এই সবগুলো আয়োজনই করা হয় মূলত ব্যারিস্টার মাহবুবুল আলম সালেহী সাহেবের প্রত্যক্ষ সহযোগিতায়। মূলত তিনি চাচ্ছেন এই উলিপুরের যতগুলো ইউনিয়ন আছে সবগুলো ইউনিয়নে এবং উলিপুর পৌরসভা সব জায়গাগুলোতেই ফ্রি মেডিকেল ক্যাম্পেইনগুলো বেশি বেশি করা এবং সেটার মাধ্যমে মানুষদের সাথে, প্রান্তিক মানুষদের সাথে নিজেদেরকে কানেক্ট করা। হ্যাঁ, এবং এই ব্যাপারটা এরকম না, অনেকে এরকম ধারণা করতে পারে যে সামনে নির্বাচন সেজন্যই কি শুধু এই মেডিকেল ক্যাম্পগুলো হচ্ছে কিনা। না, বরং এখানে যে মেডিকেল ক্যাম্পগুলো আমরা শুরু করছি এই ক্যাম্পগুলো আমরা স্থায়ী রাখবো এবং স্থায়ী বলতে এই নির্বাচনের পরেও আমাদের এই মেডিকেল ক্যাম্পগুলো চলবে। হ্যাঁ, তবে এখন যে ফ্লোতে আমরা মেডিকেল ক্যাম্পগুলো শুরু করছি বা চলতেছে, হয়তো নির্বাচনের পরে হয়তো এই ফ্লোতে থাকবে না, তখন হয়তো একটা প্রাথমিক স্বাস্থ্যসেবা কেন্দ্র থাকবে আমাদের, সেই কেন্দ্রে আমি নিয়মিতভাবে স্বাস্থ্যসেবা দিয়ে থাকব এবং সাথে সাথে সপ্তাহে একদিন বা দুই দিন করে আমরা বিভিন্ন ইউনিয়নগুলোতে যাব এবং সেখানে গরিব মানুষদের মধ্যে ফ্রি মেডিকেল স্বাস্থ্যসেবা বা ফ্রি স্বাস্থ্যসেবা আমরা দিব। ডাক্তারির সবচেয়ে বড় সফলতার জায়গাটা কোনটা জানেন? আমার কাছে মনে হয় ডাক্তারির সবচেয়ে বড় সফলতার জায়গাটা হচ্ছে একজন মানুষ তার জীবনের সবচেয়ে কঠিন মুহূর্তে, সবচেয়ে খারাপ মুহূর্তে বিপদে পড়ে সে আপনার কাছে আসে এবং সে তার ওই কষ্টের মুহূর্তগুলো আপনার সাথে শেয়ার করে, যাতে আপনি তার সেই কষ্টটা লাঘব করার জন্য চেষ্টা করেন এবং সে অনুযায়ী কিছুটা সচেষ্ট হন। অনেক রোগী এরকম থাকেন, তারা ডাক্তারের কাছে এসে তাদের দুঃখ দুর্দশার কথা বলে অনেক সময় কেঁদে ফেলেন। আমরাও তাদের এই কান্না দেখে আসলে নিজেদের আবেগ কন্ট্রোল করতে পারি না। তাদেরকে স্বাস্থ্য সেবা দিয়ে থাকি, তাদেরকে যে পরামর্শ দেওয়া দরকার সেই পরামর্শ দেই। আরেকটা মজার ব্যাপার হচ্ছে, আমরা প্রতিদিন বা একদিন দুই দিন পর পর যে মেডিকেল ক্যাম্পগুলো বিভিন্ন জায়গায় করি, এখানে একটা অন্যরকম রোমাঞ্চকর একটা ব্যাপার থাকে। আমি জানি না আপনাদের মানে যারা ডাক্তার আছেন বা যারা মেডিকেল প্রফেশনের সাথে সম্পর্কিত আছেন তারা অনেকে হয়তো এই ধরনের অভিজ্ঞতা আছে তাদের, কিন্তু সাধারণ মানুষদের সাধারণত এই ধরনের অভিজ্ঞতা থাকে না। বাস্তবে এটা একটা অন্যরকম অভিজ্ঞতা এবং খুব ভালো লাগে। আমার যেমন এই জিনিসটা অত্যন্ত ভালো লাগে। এক এক দিন এক এক জায়গায় যাই, এক এক জায়গায় এক এক মসজিদে নামাজ পড়তে হয়, এক এক জায়গার খাবার খাইতে হয়। হয়তো দেখা যায় এমন অনেক জায়গা আছে যেখানে আমরা এর আগে গিয়েছি, জীবনে হয়তো আর কখনো ওই জায়গায় যাওয়ার সুযোগ হবে না, বা ভবিষ্যতে এমন অনেক জায়গায় যাব যেখানে তারপরের ভবিষ্যতে আর কখনো যাওয়া হবে কিনা আমরা জানি না। বা কোনো একটা হোটেলে আমরা খাবার খেয়েছি বা কারো বাসায় আমরা খাবার খেয়েছি, পরবর্তীতে আর কখনো তাদের বাসায় গিয়ে বা সেই হোটেলে বসে আর খাবার খাওয়ার সুযোগ হবে কিনা। কোনো একটা মাঠে গিয়েছি, কোনো একটা স্কুলে গিয়েছি, সেই স্কুলে আমরা স্বাস্থ্যসেবা দিয়েছি, ওই স্কুলে আর কখনো আমাদের যাওয়ার সুযোগ হবে কিনা আমরা জানি না। এরকম অনেক হয়েছে।
প্রতিদিন নতুন নতুন জায়গায় যাওয়া, নতুন নতুন জায়গার মানুষদের সাথে পরিচিত হওয়া, তাদের সুখ দুঃখের কথাগুলো শোনা, তাদের সাথে চলতে পারা, এই জিনিসগুলো আসলে অন্যরকম একটা আনন্দ লাগে। হ্যাঁ, যারা আপনারা ট্রাভেল ভ্লগ করেন বা খুব অল্প মানুষজনই হয়তো ট্রাভেল ভ্লগ করেন, কিন্তু ট্রাভেল ভ্লগের যে একটা মজা আছে, বিভিন্ন জায়গায় যাওয়া, নতুন মানুষদের সাথে মেশা, নতুন নতুন খাবার গ্রহণ করা, নতুন ধরনের খাবারের টেস্ট নেওয়া, হ্যাঁ, এই জিনিসগুলোর মধ্যে একটা অন্যরকম শান্তি আছে। হ্যাঁ, ওই শান্তিগুলোর থেকে ওগুলো তো অবশ্যই ভালো, অনেক ভালো লাগে। আর আমরা যে অভিজ্ঞতাটা পাই এই অভিজ্ঞতার একটু অন্যরকম, আরেকটু ভালো লাগে। মানে এটার ভালো লাগাটা ধরেন তাদের ভালো লাগাকে আমি ছোট করতেছি না, কিন্তু এই ভালো লাগাটা একটু অন্যরকম। মানে এখানে আপনি মানুষের মানুষের কষ্টটাকে কিছুটা লাঘবও করতে পারতেছেন, নতুন নতুন জায়গাও আপনার দেখা হচ্ছে, নতুন নতুন ধরনের খাবার খাওয়ারও আপনার অভিজ্ঞতা হচ্ছে, নতুন নতুন বিভিন্ন মসজিদে মাদ্রাসায় আপনার নামাজ পড়ার সুযোগ হচ্ছে, বিভিন্ন ওলামায়ে কেরামদের সাথে দেখা করার সুযোগ হচ্ছে, বিভিন্ন স্কুল কলেজের শিক্ষক শিক্ষিকা যারা আছেন তাদের সাথে, সম্মানিত শিক্ষক শিক্ষিকাদের সাথে, স্যার ম্যাডামদের সাথে আমাদের দেখা করার সুযোগ হচ্ছে, তাদের জীবনের বিভিন্ন অভিজ্ঞতা শোনার সুযোগ হচ্ছে। হ্যাঁ, আমার মোটামুটি অনেকগুলো জেলায় যাওয়ার সুযোগ হয়েছে এবং শুধু জেলায় না, সেই জেলাগুলোর কিছু কিছু উপজেলায়, গ্রাম এগুলোতে যাওয়ার সুযোগ হয়েছে। এবং বেশিরভাগ জেলায় অনেক জায়গায় আমি দেখছি যে রাস্তাঘাট আসলে তুলনামূলক খারাপ থাকে, চলাচলের জন্য কষ্ট হয়। কিন্তু এই কুড়িগ্রামের উলিপুরে এসে দেখলাম যে এখানে তুলনামূলক রাস্তাঘাট কম খারাপ, মানে বিশেষ করে গ্রামের দিকে, হ্যাঁ, এই রাস্তাগুলো এতটা খারাপ না আসলে, অন্য জায়গাগুলোতে অনেক বেশি খারাপ আমি পেয়েছি, এই তুলনায় এই রাস্তাগুলো অনেক ভালো। তবে হ্যাঁ, অন্যান্য জেলাগুলোর তুলনায় কুড়িগ্রামের উন্নয়ন যেটা, মানে সামগ্রিকভাবে কুড়িগ্রাম জেলার যে উন্নয়ন, সেই উন্নয়নটা তুলনামূলক অনেক কম হয়েছে বলে আমার কাছে এই কয়দিনের আমার মোটামুটি এক মাসের অভিজ্ঞতা থেকে আমার কাছে মনে হয়েছে। কুড়িগ্রামের উলিপুর উপজেলার যেসব মানুষজন আছে তাদের বিভিন্ন দুঃখ দুর্দশা জানা এবং সেই তাদের দুঃখ দুর্দশার কারণগুলো বের করে সেই কারণগুলোর প্রতিকার করার জন্য একজন সৎ, সাহসী এবং যোগ্য নেতৃত্বের দরকার ছিল। এবং আমার কাছে মনে হয়েছে ব্যারিস্টার মাহবুবুল আলম সালেহী সাহেব এটার জন্য একজন পারফেক্ট মানুষ। এবং আমি মনে করি তিনি অবশ্যই যদি সংসদ সদস্য নির্বাচিত হয়ে হইতে পারেন, তাহলে উলিপুরবাসীর যে দুঃখ দুর্দশা এবং তাদের যে কষ্ট, এই কষ্টের কথাটা কি কি কারণে তারা কষ্টের মধ্যে আছেন, কি কি কারণে তারা দুঃখ দুর্দশার মধ্যে আছেন, এই কথাগুলো উনি সংসদে উপস্থাপন করতে পারবেন এবং উলিপুরবাসীর জন্য সংসদ থেকে যে পরিমাণ বাজেট নিয়ে আসা দরকার আর যে যে তার এলাকার উন্নয়নের জন্য যে সকল কাজ করা দরকার, আমি মনে করি তিনি হচ্ছেন এখন অন্যান্য যে সকল দলের মানুষজন, ক্যান্ডিডেট যারা সংসদ সদস্য পদপ্রার্থী, তাদের তুলনায় অনেক এগিয়ে আছেন উনি।